নমস্কার, আমি অঞ্জন বন্দ্যোপাধ্যায়, Anandabazar.com আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন অঞ্জনের সঙ্গে, আর আজ অঞ্জনের সঙ্গে রয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র। আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
মানুষের রায় যদি সেরকমই আসে, আপনারা সরকার গঠন করছেন এবং আপনাদের তরফ থেকে মুখ্যমন্ত্রী হচ্ছেন, আপনার তরফে মুখ্যমন্ত্রী আপনি।
আপনি পুলই এলেন না, পুল পেরোতে চান? আগে পুলে আগে পৌঁছুন, তারপরে ক্রস the bridge
ব্রিজে আসার আগে ছোট ব্রিজ দেখতে পেয়েছি।
না, এসব
এই প্রথম কোন সিপিআইএম এর রাজ্য সম্পাদক নির্বাচনে লড়ছেন। কোথাও একটা তো কিছু ইন্ডিকেশন আছে, ইঙ্গিত আছে।
কি ইন্ডিকেশন?
আপনি কেন দাঁড়াচ্ছেন সাংগঠনিক জায়গায়, যেটা আপনাদের এতদিনের প্রথা?
ইন্ডিকেশনটা কি এটাও বোঝেন আপনি, এটাও সবাই জানে, এটার কিছু মানে রহস্য নেই এতে কিছু।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ালেন, তবু দাঁড়ালেন এবারে এখানে
আমরা দাঁড়াই না কখনো রাজ্য সম্পাদকরা নির্বাচনে কখনো প্রতিদ্বন্দ্বিতা। পার্টি সিদ্ধান্ত নিয়েছে, এটা আমার সিদ্ধান্ত নয় তো।
কেন?
আমি হ্যাঁ, তাহলে পার্টি মনে করছে যে হয়তো এটা মানুষ চাইছে।
সে তো আপনার জন্য নয়, আপনি পার্টির কর্মী।
পার্টি যা সিদ্ধান্ত নেয়, মানুষের কি চাহিদা ফাহিদা বোঝেন। তারা মনে করেছেন যে আচ্ছা এই আমাদের কেন কন্টেস্ট করা উচিত, আমাদের নেতাদের কন্টেস্ট করা উচিত। আমি না, আরও কয়েকজন সম্পাদক মণ্ডলীর সদস্য তারা কন্টেস্ট করছেন, সেটা ঠিক
সূর্যকান্ত মিশ্র ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী পদের প্রধান মুখ কিনা?
ওইসব না, ওইসব হচ্ছে একটু বেশি কল্পনা বিলাস হচ্ছে, বেশি অত না করাই ভালো। এখন বললাম যে আমরা মুখ্যমন্ত্রীর মতো ওরকম স্বপ্ন দেখি না, দিবা স্বপ্ন, আর ওই স্বপ্ন দেখাই না কাউকে, যে যেগুলো উনি বলেন এই হবে, মানে যেগুলো কোনোদিন হবে না, এই হয়ে গেছে মানে যেগুলো কোনোদিন হয়নি, আর যেগুলো হয়নি বলবেন সেটা বুঝবেন সেটাই হয়েছে।
আচ্ছা, একটা কথা বলি সূর্যবাবু, আমার
আমরা ওর মতো না, আমরা মানুষের রায় কি বুঝে সবাইকে মেনে নিতে হবে।
যদি জিতে যান বা
আপনি গতিতে যাচ্ছেন কেন?
অপশন তো দুটো, প্রতিহত যদি করতে পারেন তাহলে তো এই এক্সপেরিমেন্ট নিয়ে তো কোনো সংশয় থাকবে না, চারিদিক থেকে পুষ্পবৃষ্টি হতে থাকবে ইত্যাদি ইত্যাদি। আপনি জানেন, যদি ক্লিক না করে, যদি এই এক্সপেরিমেন্টটা ব্যর্থ হয়, মুখ থুবড়ে পড়ে, আপনি জানেন যে পুষ্পবৃষ্টিটা দূরে সরে যাবে, তখন আসবে অন্য ধরনের বৃষ্টি।
বোমা বৃষ্টি হবে
সেই ভেবে কি কখনো কখনো এই সব বিনিদ্র রাত কাটাচ্ছেন, ঘুম ভেঙে যাচ্ছে মাঝরাতে?
না? আমার ঘুম ভাঙেনি, ঘুম যার ভাঙছে তাকে আমি প্রেসক্রিপশন লিখে দিতে পারি, ওষুধপত্র লিখে দিতে পারি, আপনি পাঠিয়ে দিতে পারেন। আমার ঘুম ভেঙে যায়, আমি আছি। আমি দুঃখিত যদি আর কারো বিনিদ্র রজনী যাপন করতে হচ্ছে।
কিন্তু আমরা ওই খালি জেতা হারা মন্ত্রিত্ব, সরকার, এমপি খুব গুরুত্বপূর্ণ সংসদীয় গণতন্ত্রে, কিন্তু আমাদের কাছে একটা নীতি আছে, একটা লক্ষ্য আছে, একটা আদর্শ আছে। সে লড়াই ময়দান থেকে আমরা কখনো সরে যাইনি, কখনো বিচ্যুত হইনি। এবং আমাদের যখন যে আক্রমণ এসছে আমরা সামনে দাঁড়িয়েই তার মোকাবিলা করেছি। আমাদের ওই সব ভয় ফর আতঙ্কগ্রস্ত হওয়ার আর তাতে ঘুম ভেঙে যাওয়ার দুঃস্বপ্ন দেখবার কোনো কারণ ঘটেনি আমাদের পার্টির জীবনের ইতিহাসে, বামপন্থীদের লড়াইয়ের ইতিহাসে কখনো ঘটেনি।